Good morning everyone, welcome back to the channel. আর নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। স্যাটারডে সকালবেলা বেরিয়েছি একটু দুধ আর দই আনতে, লাগবে বাড়িতে এখন। ঘুম থেকে উঠে পড়েছে এখানে।
অনেকক্ষণ আগে উঠেছে রানা।
আমরা ব্রেকফাস্ট করছি, এটা আমাদের ব্রেকফাস্ট আর ব্রাঞ্চ মানে লাঞ্চ একসাথে।
কাম লাঞ্চ, হ্যাঁ একসাথে।
সাদা চাউমিন মা বানিয়ে দিয়েছে।
আর আমি এখানে আমাদের ব্লগ দেখছি। চলো।
আজকে আমাদের প্ল্যান হচ্ছে আমরা তাড়াতাড়ি একটু খাবার দাবার খেয়ে বেরিয়ে যাব, তার কারণ আমাদের একটু বাড়ি দেখতে যেতে হবে। তোমরা যদি আমাদের চ্যানেল ফলো করে থাকো তো গতকালকের ব্লগে দেখবে যে যে ঘটনাটা ঘটেছে সেটার পরিপ্রেক্ষিতে আমরা আর এই বাড়িতে থাকার সাহস করতে পারছি না। অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি সম্ভব।
হ্যাঁ, আমরা আশেপাশে সবার সাথে কথা বলেছি সেটাও বলো।
হ্যাঁ, আর আমরা কত মানে কালকে এই ঘটনাটার পর অনেকের সাথেই কথা হয়েছে, তো সবারই বক্তব্য যে এই বাড়ির আশেপাশে, বিশেষ করে আমাদের পাশের জমি, পেছনের যে জমি রয়েছে, ওপরে যাওয়া সেন্স করতে পারলেই লায়লা পাগল হয়ে যায়। মা ওপরে জামা কাপড় মেলতে যাচ্ছে,
দেখেছো দেখেছো?
জামা কাপড় নিয়ে শাড়ি নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, জামা কাপড় নিয়ে চলে যায়।
হ্যাঁ, যেটা বলছিলাম, তো কালকেও এই ঘটনার জন্য আশেপাশে পাড়ার অনেকের সাথে কথা হলো, তো সবারই মানে সবাই যেটা বলছে সেটা হচ্ছে আমাদের বাড়ির আশেপাশে এরকম প্রচুর আছে এবং পেছনের জমিতে, আর যেহেতু একটু পুরনো বিল্ডিং, আর বলছে প্রচুর হোলস আছে এখানে, প্রচুর গর্ত আছে, তো সেইখান দিয়ে নাকি আগে যারা থাকতো তাদের নাকি এক মাসে তিনবার বেরিয়েছিল, তারপরে তারা চলে যায়।
পেছনের জমিতে,
যাই হোক, আমাদের পুরো ব্যাপারটাই শোনা ছিল, কয়েকজন বলতো, আমরা ভাবতাম হয়তো এরকম কুসংস্কার থাকে লোকের, হয়তো সেরকমভাবে হয়তো কিছু বলছে, বাট কালকে যখন চোখের সামনে কেস হলো, তারপরে আমাদের দুজনেরই বাইরে, হ্যাঁ ওই আর কি।
মানে ভেতরে না বাইরে। হুম।
তো ইনফ্যাক্ট মা বলছে যে যেখানে হোক এখান থেকে চলে চলে, এরমভাবে থাকা যায় না।
অ্যাকচুয়ালি বরফিকে তো না আমরা সাবধানে রাখবো, ওকে নয় সবসময় একদম ও আমাদের চোখের সামনে। কিন্তু লাইলা বোঝা মাঝে মাঝেই ধরো বাইরে যায়, আমরাও নিয়ে যাই, কখন কি হয় বলা যায়। আর ওই ভয়ে আরো বেশি আমাদের দরজা খুললাম, হট করে লাইলা বেরিয়ে গেল। লাইলার একটা বেরোনোর টেন্ডেন্সি আছে, মানে বাইরের দিকে। বোঝো যেমন বেরোয় না, লাইলাকে নিয়ে সব থেকে বেশি চিন্তা। আর ও যে কোনো জিনিস, ওর তো ভয়ের ব্যাপার নেই, ও যে কোনো জিনিসের সামনে মুখ নিয়ে চলে যাবে, মানে ও চলে যাবে, ওটা আরও বেশি ভয়। দরকার নেই বাবা, যত তাড়াতাড়ি সম্ভব।
যাই হোক আমরা হ্যাঁ
আপাতত আমরা এই আনিয়ে নিয়েছি, কি বলে আমাদের কার্বলিক পাউডার যেটা হয় সেটা আনিয়ে নিয়েছি, এসেও গেছে, কালকে অর্ডার করেছিলাম রাত্রে, আজকে সকালে চলে এসেছে। ওটা আমরা খেয়ে দিয়ে বাড়ির চারপাশে এখন আগে দেবো। যতদিন আছি, যতদিন না চেঞ্জ করছি ততদিন তো এইভাবে মানে কি বলবো ভয়ে ভয়ে থাকতে হবে সে।
এই প্রিকশনগুলো নিতে হবে।
হ্যাঁ, কি হয়ে গেল না, আমরা কি ভেবেছিলাম আর কি হয়ে গেল।
আমরা ভেবেছিলাম যে এরপরে যে নেক্সট বাড়িটা হবে সেটা আমাদের নিজের বাড়ি হবে, সেটা তো আপাতত হচ্ছে না।
ভগবান এখনো তথাস্তু বলেনি, তথাস্তু বললে ডেফিনেটলি হবে, যখন বলবে তখনই হবে।
আজকে একটা দুটো বাড়ি শর্টলিস্ট করা হয়েছে, যারা বলেছে আসলে দেখাবো। এটা আমরা আবার দেখতে যাব হচ্ছে লোকেশানটা এক্স্যাক্টলি যাবো যখন ওইখানে গিয়ে বলবো এটা আরটি নাগার বরং কোথাও একটা জায়গায় হবে। মানে আবার আবার হ্যাঁ,
মানে আমরা যেখানেই পাচ্ছি ঠিকঠাক যদি আমাদের বাজেটের মধ্যে হয় আমরা বেরিয়ে যাব।
কি বলতো, আমাদের জিগনিতে এসে থেকে মানে আমরা যেখানে ইচ্ছে থেকে নেবো এবার ব্যাঙ্গালোরে, এটা একটা আমাদের হয়ে গেছে।
হ্যাঁ,
এখানে যে 3 মাস 3.5 মাসের যে অভ্যেসটা হয়েছে আমাদের, যেখানে ইচ্ছে দাও একটা ঠিকঠাক বাড়ি হলেই হবে।
থাকার জায়গা ঠিকঠাক হোক, এরকম ভয়ের মধ্যে না থাকলে হলো, সে গ্রাউন্ড ফ্লোরে হলেও হবে, অসুবিধা নেই।
এক্স্যাক্টলি। যাই হোক, চলো আমরা বরফি অলরেডি ব্রেকফাস্ট হয়ে গেছে, ও মনে হয় নেক্সট খাবারটা অন the way খেয়ে নেবে নাকি।
হুম হুম।
আমরা এরপর রেডি হয়ে বেরিয়ে যাবো।
না, এখন রেডি হওয়ার আগে একটু বাইরেটা এ করে নিই, বাইরে বাড়ির আশেপাশেটা, তারপর।
হুম, আমি ফ্রেশ হওয়ার আগে দিয়ে বেরিয়ে যাবো।
হুম।
আর এই ঘটনাটা জেনারেলি কোনো কিছু এরকম স্ক্যারি কিছু হলে মাকে জানাতে অ্যাভয়েড করি, বাট কালকে এই ঘটনাটা জানিয়ে দিয়েছি মাকে, মানে আমার মাকে কলকাতায়।
এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। এটা কি ছিল?
যাই হোক, কথা বলতে বলতে বারবার বাধা পড়ছিল। লাস্টে বরফি একটা ডিফিউজার অয়েলের কৌটো ছিল, সেই কৌটোটা খুলে চোখে মুখে মেখে এবং তার চোখ হয়তো জ্বলছিল, কান্না স্টার্ট করলো। সঙ্গে সঙ্গে <clears throat> Priyanka নিয়ে গিয়ে শ্যাম্পু ট্যাম্পু করালো ওকে, চানও হয়ে গেছে ওর এই ফাঁকে। আমরা হাফ চান করে আবার জামা টামা চেঞ্জ করে এসে বাকি খাবারটা শেষ করলাম।
রেডি হচ্ছে এখানে। আর এই যে ওষুধটা, গ্লাভস না পরে দেওয়া যাবে না, খুব স্ট্রং, ভীষণ স্ট্রং।
এই প্যাকেটের সাথেই দিয়ে দিয়েছে, হ্যাঁ।
এখান থেকে গন্ধ পাচ্ছি, মাস্ক পরে আছি তাতেও গন্ধ পাচ্ছি।
মাস্ক পরে ঢুকে যাচ্ছে আমরা।
তো দেখি প্যাকেটটা দেখো। হ্যাঁ, এই যে স্নেক অ্যাওয়ে, এটা নন টক্সিক অর্গানিক, এটা পেটদের জন্য, মানে পেট ফ্রেন্ডলি আর কি, pet and plants friendly. Cautious কি লেখা আছে? ডেফিনেটলি
জলের কাছে, ওয়াটার সাপ্লাইয়ের কাছে, পুকুর, পন্ড এইসবের কাছে দিতে বারণ করছে।
দিতে বারণ করছে, আমরা দিচ্ছি না, আমরা বাড়ির এই চারপাশে দিচ্ছি।
And domestic harmful if inhaled or swallowed by humans or animals.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম। বাইরে দিয়ে দিয়েছি একটুখানি, ওই কোণটা থেকেই এখানে ভেতরের কোণে দিচ্ছি আমরা। ব্যাস, ওটা একদম সরিয়ে দাও এই জিনিসটাকে, এই বক্সটাকে, যাতে ওদিকে কেউ না ঢুকতে পারে। হ্যাঁ ব্যাস ব্যাস, একদম কোণে কোণে দিচ্ছি আমরা।
বাইরে দাও, অল্প করে দাও, বেশি না, অল্প অল্প দিতে থাকো। এই যে একদম বাড়ির ধারে ধারে দিচ্ছে যাতে ওদিক থেকে কিছু না আসে এদিকে।
আমরা বেরোচ্ছি এখন,
হ্যাঁ
পেছনে মা আর বরফিও রয়েছে।
বিশাল গরম, চলো তাড়াতাড়ি।
চলো, এই যে এই হচ্ছে বাড়িটা, এখান দিয়ে এন্ট্রেন্স।
এখানে গার্ডেন এরিয়া নিচে।
তোমরা বাইরে থেকে দেখে রাখো আপাতত, বাকিটা তোমাদের পরে গিয়ে বলছি।
হ্যাঁ পরে গিয়ে দেখাবো। এখন আগের বাড়ির ভিডিওর আমাদের মানে বাড়ি দেখায়নি তোমাদের।
এক ছবিতেই বিয়ে হয় জানো নিশ্চয়ই তোমরা।
না আমরা কোনো কিছু কিন্তু এরকম ডিসিশন নিইনি যে আজকেই নিতে হবে। আমাদের আরো একটা বাড়ি দেখতে যাওয়ার কথা আছে, বাট জানি না সেটা কি করবো, সেটা আমরা দেখবো যদি সেটা অ্যাভেলেবল থাকে। বাট আপাতত এটা ভালো লেগেছে আমাদের। চলো, বরফি উঠে পড়েছে।
ও মাই গড, তুই উঠে পড়েছিস? আচ্ছা, এসি চলছে অনেকক্ষণ থেকে তোর জন্য।
এই দেখে দেখে ঠক ঠক করছে, দেখো দেখো দেখো।
দুষ্টি। আমরা কোথায় এসেছি? আমরা এসেছি HSR লেআউটে, আবার ব্যাক টু ব্যাক। গতকালকেও এসেছিলাম, আবার আজকে এসেছি। সেই সকালবেলা ব্রাঞ্চ করে বেরিয়েছি নুডলস, তারপরে জেনারেলি খিদে পেয়ে গেছে। বরফি তো বাড়িতে, এই সরি গাড়িতে সেরেল্যাক খেয়ে নিয়েছে। খেয়েছিস তুই সেরেল্যাক? বরফি সেরেল্যাক খেয়ে নিয়েছে। আমাদের একটু খেতে হবে, দেখি কোথায় যাই। আপাতত এই বিডিএ কমপ্লেক্সের কাছে আমরা গাড়িটা পার্ক করেছি। আমরা এসেছি বার্গার কিং এ, আর প্রিয়াঙ্কা এই বেবি চেয়ারটা পরিষ্কার করছে বরফি বসার জন্য। এখানে বার্গার কিং এর পুরোটাই এই কিয়স্কে অর্ডার করতে হবে।
খুব ভালো করেছে অ্যাকচুয়ালি, মানে নিজে নিজের মতো অর্ডার করে নাও, খুব ঝামেলা।
নিজের টাইম ঠিক করে বসো। ফ্রেঞ্চ ফ্রাই যতক্ষণ না আসছে ওকে বসিয়ে রাখা মুশকিল। ফ্রেঞ্চ ফ্রাইস খাবে তুমি? ফ্রেঞ্চ ফ্রাইস খাবে? হ্যাঁ দুষ্টি,
বল ইয়েস ইয়েস বলে দে, বল হ্যাঁ হ্যাঁ বলে দে বাবু,
এইগুলো আমি কেটে দেবো বাড়িতে।
বল হ্যাঁ আমি করে নিতে পারবো।
আমরা একটু বার্গার ফার্গার অর্ডার করলাম, প্লাস তার সাথে এখানে বসে অ্যাডভান্স টোকেন পাঠিয়ে দিলাম আমাদের নতুন বাড়ির জন্য। মানে একদিনে এসে একটা বাড়ি থেকে পছন্দ হয়ে গেল, মানে ভাবা যায় না জাস্ট। খাবার এসে গেছে আমাদের, বার্গার। ফ্রেঞ্চ ফ্রাইস খাবে?
খাবি? হ্যাঁ বল, পুরোটা বল, বল হ্যাঁ খাবে, এটা খাবে।
আমাদের নেক্সট স্টপ ইরানি চায়। আমি আর মা খাচ্ছি, প্রিয়াঙ্কা বরফি খাচ্ছে না, মা পেছনে।
বাড়ি অনেকক্ষণ এসে গেছি, এসে লায়লা বুজুর রান্না করা হলো, মাও আমাদের খাবার বানাচ্ছে। লায়লা বুজুর অলমোস্ট খাওয়া হয়ে গেছে। আমি একটু বাইরে আসলাম, ছাদে আসলাম এখন হাওয়া খেতে। আর অনলাইনে মানে মোবাইল খুলে যে খবরটা চোখে পড়লো সেটা হচ্ছে আরজিকর কাণ্ডে মূল যে অভিযুক্ত, মানে সবার চোখে যিনি অভিযুক্ত, আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল, তার ওপরও মূল ঘটনার চার্জেস বসানো হয়েছে আজ। আর সিবিআই সেই চার্জেসগুলো লাগানো হয়েছে, খুন এবং প্লাস টালা থানার ওসিকেও গ্রেফতার করা হয়েছে প্রুফ ট্যাম্পারিং প্লাস ক্রাইম সিনের <clears throat> মানে কি বলে ডিস্টার্বিং the crime scene এর জন্য অভিজিৎ ঘোষ এবং ওনার একজন সহকারীকে যতদূর মনে হয় গ্রেফতার করা হয়েছে। যাই হোক, আজকে 34 ডেজ এখনও জাস্টিস পাওয়া যায়নি, বাট হ্যাঁ 34 দিনের মাথায় ফাইনালি একটু আশার আলো দেখা যাচ্ছে। আমরা তো একবারে হাল ছেড়ে দিয়েছিলাম, বাট এটা মনে হচ্ছে একটা সত্যিকারের বড় ব্রেক থ্রু। সঠিক দিকেই এগোচ্ছে যতদূর মনে হচ্ছে সিদ্ধান্ত, এবং ঠিক যেরম যেরম সাধারণ মানুষ বুঝতে পারছিল ঘটনাটা, ঠিক সেরকমভাবেই সব কি বলে রহস্যর উন্মোচন হচ্ছে একে একে করে। দোষীরা শাস্তি পাবে, এই সামান্য চাওয়া মানুষের, সেটাই হচ্ছে। বাট আমাদের দেশে জাস্টিস পাওয়াটাই যেন একটা বিশাল বড় ব্যাপার আজকে। সেই জন্য যেখানে স্টুডেন্টরা মানে ডক্টর, জুনিয়র ডক্টররা যেখানে প্রোটেস্ট করছিল, ওখানেও আজকে উৎসবের পরিবেশ। তো হ্যাঁ, উৎসবে ফিরছে সবাই আস্তে আস্তে।